আজকে সন্ধ্যার টিফিন ফুচকা খাবো। দেখো, আলু ভর্তা, তেঁতুলের জল, কতগুলো ফুচকা নিয়েছি, সঙ্গে আছে জল। এই যে আমরা আজকে ফুচকা খাবো, সন্ধ্যার টিফিন ফুচকা। দেখো কি সুন্দর ফুচকাটা ফুলেছে। এই যে এখানে আলু ভর্তা নেব। এখানে তেঁতুলের জল নেব। দেখো, দারুণ। আমার কাছে ফুচকা খুব ভালো লাগে, তার জন্য ফুচকাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যখন কে কে খাবে আমার কাছে এসে পড়ো। আজকে সন্ধ্যার টিফিন ফুচকা। দেখো কতগুলো ফুচকা নিয়েছি।